তো বিশেষ করে আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা কম টাকার মধ্যে ভালো গরু চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও বা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে বাদশার নাম্বার। বাদশা হচ্ছে এই হাটের একজন পাইকার বা সে একজন লোকাল মানুষ। তার সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত আরও ভালো জানতে পারবেন এবং তার কাছকার যে সার্ভিসটা পাবেন সেটা পাবেন খুবই ভালো এবং সে খুবই ভালো একটা ছেলে বা খুবই ভালো একজন মানুষ, তাকে আপনারা চাইলে ভরসা করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আবারও আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটি থেকে আপনারা সর্বোচ্চ ভালো গরুটি এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে কিভাবে আসতে হবে, এখানে আদতে গরুর সুবিধা আছে কি না আছে, এটা জানার জন্য এই ভিডিওটিকে প্লিজ দয়া করে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি এই হাটে আসবেন কি আসবেন না সে ডিসিশনটা নিজেই নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে সর্বোচ্চ ভালো গরুগুলোকে কিনে নিয়ে যাবেন। আমি দীর্ঘ কয়েকদিন যাবৎ রাকিব ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়েছি। হ্যাঁ, রাকিব ভাইয়ের কাছে আসবেন, কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই আপনারা দেখে শুনে গরুগুলোকে কিনবেন। তার টার্গেটে একটা গরু কিনবেন না, নিজের টার্গেটে গরুগুলোকে কিনবেন। তাহলে কি হবে যে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। তার টার্গেটে একটাও গরু কেনার দরকার নাই, আপনারা সাহেব বা বাদশার মাধ্যমে গরুগুলো কিনবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি, আপনাদের একটা টাকা ক্ষতি হবে না। এখন রাকিবকে কেন এই কথা বললাম, তার আগে আমি একটা কথা বলি যে এই গরুটা দেখছেন, এই গরুটার কিন্তু শাহিওয়াল জাতের গরু। এই গরুটার জন্য আপনাকে এক লক্ষ তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই শরীর এই গরুটার শরীরে মাংসের ওজনই রয়েছে সাড়ে চার মণ। গরুটা হয়তো আমার ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, যার মাধ্যমে যান না কেন, অবশ্যই আপনাদের নিজস্ব টার্গেট রাখবেন প্লিজ। আপনাদের আমি হাত জোর করে বলছি, নিজস্ব টার্গেট রাখবেন, নিজস্ব টার্গেট অনুযায়ী গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। নিজের টার্গেট থাকলে অবশ্যই গরু কিনতে আসবেন, না হলে আসার দরকার নেই। কিন্তু সব মিলে এই বাজারটিতে আসলে যদি আপনি সুবিধা ভোগ করতে চান, আমি বলবো যে বাদশার সাথে কথা বলেন, বাদশার সাথে নিঃসন্দেহে কথা বলেন। আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি, স্টাম্পের ওপরে সই করে দিতে পারি যে বাদশাহ এবং সাহেবের মাধ্যমে গরু যদি আপনারা কিনেন একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। এতটুকু আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। আপনাদের যদি লাভও না আসে তো অ্যাভারেজ হয়ে যাবে। গাড়ি ভাড়া, আড়ি ভাড়া, থাকা খাওয়া দেওয়া যদি দু টাকা লাভও না আসে আপনারা অ্যাভারেজ করতে পারবেন। এতটুকু গ্যারেন্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই এখানে গরু কিনতে আসবেন, দেখবেন, নিজস্ব যদি টার্গেট বা নিজের টার্গেটের বাইরে চলে যাই, তাহলে গরু কেনার দরকার নেই। আমি আবির বলছি সেজন্য যে গরু কিনতে হবে বা অমুক বলছে সেজন্য যে গরু কিনতে হবে তা কিন্তু না। আপনারা কারো কথা শুনবেন না। হ্যাঁ, এক দেড় হাজার টাকা, এক দুই হাজার টাকা, পাঁচশো টাকা এটা এদিক ওদিক করা যায়, কিন্তু তাই বলে পাঁচ দশ হাজার টাকা ডিফারেন্ট থাকবে এরকমভাবে গরু কিনবেন না। অবশ্যই যখন গরুগুলোকে কিনতে আসবেন আপনারা জাত মান দেখে কিনতে আসবেন, তাহলে অবশ্যই আপনারা দুই টাকা হইলেও এখান থেকে করতে পারবেন। তবে আমি এতটুকুই বলবো যে আপনারা কোথা থেকে আসছেন এটা কিন্তু আমার অজানা। এমনও হইতে পারে যে আপনার স্থানীয় বাজারে গরুর দাম কম, আমাদের এখানে বেশি, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা হইতে পারে। আর এটা আপনাকে মানতে হবে, যেহেতু আপনার জায়গাটি আমি জানতেছি না। তবে এতটুকুই বলবো, বাদশার সাথে আপনারা কথা বলেন, আরেকজনের নাম্বার রয়েছে সাহেব, তার সাথে কথা বলেন, অবশ্যই রাকিবের সাথে কথা বলতে পারেন। আর রাকিবের সাথে গরুগুলো যখন কিনতে আসবেন অবশ্যই আপনারা টার্গেট দেবেন, রাকিবের কোনো কথাতেই আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন না। অবশ্যই আপনাদের নিজস্ব টার্গেটে যদি গরুগুলোকে কিনতে পারেন তাহলে আমি এতটুকু বলতে পারি যে আপনারা দুই টাকা হলেও উপকৃত হবেন। আর সবচাইতে যেটা মজার বিষয় বা মজার কথা যে এখানে প্রত্যেকটাই গরু কিন্তু অর্গানিক গরু বা খুবই সুন্দর বা খুবই গ্রাম্য কোয়ালিটির গরু, যে গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। আমি আবারও বলছি আপনাদেরকে সতর্কতামূলকভাবে যে আপনারা গরু কিনতে আসবেন অবশ্যই আসেন, সমস্যা নেই, তবে টার্গেটবিহীন প্লিজ দয়া করে কেউ গরু কিনতে আসবেন না, নাহলে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। টার্গেট যদি থাকে, আমি এতটুকু বলবো যে আপনার যদি টার্গেট থাকে, আপনার যদি নলেজ থাকে, এতটুকু ভরসা রাখেন যে এই গরুগুলোতে আপনারা দুই তিন হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। আর অনায়াসে এই গরুগুলোতে আপনারা দেখা যাচ্ছে যে দুই তিন চার পাঁচ হাজার টাকা বাজেট অনুযায়ী আপনারা সুবিধাটা ভোগ করতে পারবেন। সবাই চেষ্টা করবেন এসব জায়গাতে আসার, এসব জায়গাগুলোতে আসা যদি মনে হয় যে না আপনার জন্য এই জায়গাটি ঠিক আছে তাহলে গরুগুলোকে কিনবেন। এখানে কিছু গরু দেখছেন যে গরুগুলোর প্রাইস এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা হবে। এই গরুর শরীরের যদি মাংসের কথা বলি, চার মণ দশ কেজি আপনারা অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন। তবে হ্যাঁ, এই গরুগুলো আপনি কোনোভাবেই পালা I mean হচ্ছে মাংসের রেটে কিনতে পারবেন না, এই গরুগুলোকে আপনাকে কিনতে হবে পালার রেটে। তো অবশ্যই কোনো কোনো গরুতে সস্তা আপনি দশ টাকা বেশি পাইতে পারেন, আবার কোনো কোনো গরুতে দেখা যাচ্ছে পাঁচ টাকা আপনাকে বেশি দিয়ে কিনতে হইতে পারে। আর আপনারা কম্পিটিশনে কোনো সময় গরু কিনবেন না, সবসময় চেষ্টা করবেন কুললি গরুগুলোকে কেনার বা ঠান্ডা মেজাজে গরুগুলোকে কেনার। ঠান্ডা মেজাজে গরুগুলো কিনলে কি হবে যে আপনারা ক্ষতির হাত থেকে বেঁচে যাবেন, কারোর সাথে কম্পিটিশন হচ্ছে না। এইরকমভাবে গরুগুলোকে কিনবেন। যেমন আগামীকাল আসতে পারেন, সোমবার আসতে পারেন, মঙ্গলবার আসতে পারেন। আপনারা আরও বিস্তারিত জানার জন্য সাহেবের সরি বাদশার সাথে কথা বলেন, বাদশাহ আপনাদেরকে আরও ভালো কিছু জানাবে এবং বাদশার মাধ্যমে আপনারা গ্রামের গরুগুলো দেখতে পারবেন। তবে গ্রামের গরুগুলো যেহেতু গণহারে বিক্রি হচ্ছে না, এক্ষেত্রে আপনাকে অনেকটাই পরিশ্রম করতে হইতে পারে। তবে হাটে এসে দেখতে পারেন, যদি মনে হয় যে না আপনার জন্য এই গরুগুলো ঠিক আছে তাহলেই কিনবেন। এখানে আসছেন, আপনার অতিরিক্ত খরচ হলে তিন চার হাজার টাকা খরচ হয়েছে। এখন এখানে এসে যদি আপনি গরু কিনে মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার টাকা ক্ষতি হয়ে যায় বা ক্ষতি ক্ষতির মুখে পড়ে যান, তাহলে কিন্তু এই দায়ভার পুরোপুরি আমার উপরে আসবে বা এই জন্য পাপের ভাগিদারটা আমি। তো অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন, তারপরে গরুগুলোকে কিনবেন। এমন না আমি আবির হোসেন বলছি, আপনারা আমার ভিডিও দেখেন, আমি সস্তা বলছি সেজন্য যে কিনতে হবে তা কিন্তু না। এই যে গরুগুলো কেনার জন্য আপনাকে আশি পঁচাশি হাজার টাকা দিতে হবে। আপনারা যদি এই গরুগুলো মনে হয় যে না এই দামে কিনলে আপনাদের জন্য ঠিক আছে, তাহলে আসবেন। যদি মনে করেন যে না এই গরুগুলোর দাম অনেকটাই বেশি, তাহলে আমি বলবো যে এখানে আসবেন না, দয়া করে দয়া করে এখানে এসে ক্ষতির মুখে পড়বেন না। যদি অল্পতে আর কি সন্তুষ্ট থাকতে পারেন, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এইরকম যদি সুবিধাতে সন্তুষ্ট থাকতে পারেন তাহলে এখানে আসবেন, আদারওয়াইজ এখানে আসার দরকার নেই। আর এইখানে গরুগুলো কারা কিনতে আসবে, বিশেষ করে যারা খামারি ভাইরা রয়েছে বা খামার উপযোগী গরুগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু এই হাটটি হইতে বা হইতে পারে বেস্ট। আর যারা মাংসের গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য সোনাইচন্ডী হাটটি বেস্ট। আপনারা আরও কিছু জানতে পারবেন বাদশার মাধ্যমে। আর এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়া ব্যাংকের ফ্যাসিলিটি সহকারে ট্রান্সপোর্টের দায়িত্বটা আমি কোনোভাবেই নেব না, কারণ গাড়ির ভাড়াটা কখনো বেশি আবার কখনো কম, জায়গা বুঝে বুঝে এটার ভাড়া হয়ে থাকে। তো এই দায়িত্বটা অবশ্যই আপনারা এখানে এসে ইয়া করবেন, দেখবেন, শুনবেন, তারপরে গাড়িগুলোকে করার চেষ্টা করবেন। তবে আমি এতটুকুই বলবো, যদি ভালো কিছু নিতে চান তাহলে এখানে আসতে হবে। দাম কি হইলো না হইলো সেটা বড় বিষয় না, তবে এখানে যদি ভালো জিনিসটা আপনি নিতে চান তাহলে এখানে আপনারা আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমরা সার্বক্ষণিক আপনাদেরকে অ্যালার্ট করে থাকি বা কিছু তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি। দেখেন, আমি যাকে সাজেস্ট করেছি তার মানে এই না যে আপনি তাকে অন্ধের মতো বিশ্বাস করবেন। হ্যাঁ, বিশ্বাস করার মতো বিশ্বাস করবেন, তার মানে অন্ধের মতো বিশ্বাস করা যাবে না কাউকে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দুইজন মানুষকে ব্যবহার করবেন, সাহেব বা বাদশা, এরা দুইজন মানুষকে আপনারা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ এদের মাধ্যমে আপনারা দুইটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি আবির হোসেন। আর এই যে এই গরুগুলো দেখছেন, লটে যদি আপনারা কিনতে চান এক লক্ষ বারো থেকে তেরো হাজার টাকা করে লটে কিনে নিতে পারবেন। মাংসের ওজনটা যদি বলি, কোনোটা সাড়ে তিন মণ, চার মণ, পৌনে চার মণ এরকমভাবে মাংসের ওজনটা রয়েছে। তবে এটা লটের ক্ষেত্রে। এছাড়াও এখানে এক লক্ষ তিরিশ হাজারও টাকারও গরু রয়েছে। আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে গরুগুলো কিনবেন, যদি না লাগে অবশ্যই এখানকে বা এই হাটটিকে আপনারা সালাম করে চলে যাবেন। কারণ ভালো না লাগলে তো ভাই গরু কেনার দরকার নেই। আমি বলছি বা আমি কম দাম বলছি তাই বলে যে কম দাম আছে তা কিন্তু না। অবশ্যই আপনারা আপনাদের মতো করে এসে বিশ্লেষণ করেন না, আপনারা আপনাদের মতো করে এসে দেখেন, তাহলেই তো আপনারা লাভ ক্ষতির বিষয়টা বুঝতে পারবেন। তবে আমি আবারও বলছি, আপনারা দুইজন মানুষকে ব্যবহার করতে পারেন, বাদশাহ এবং সাহেবকে। সাহেবকে তো অন্ধের মতো বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা নেই। বাদশাহকে বিশ্বাস করতে পারেন অন্ধের মতো, তবে বাদশার ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই এই টার্গেটটা আপনার থাকবে। রাকিবের ক্ষেত্রে সব কিছুই আপনার থাকবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি। এর মধ্যে এর মাঝে যদি আমাদের ভুল হয়ে যায় আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের ফ্যামিলির জন্য দোয়া রাখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে গরু কেনার জন্য অবশ্যই লাইফে একবার হইলেও আসবেন।
জি ভাই, জি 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 ঠিক আছে ভাই, আপনি ইনশাল্লাহ আসেন ভাই, আমার লগে আসলে গরু সুবিধা পাবেন। গরু আপনি যেমন নেবেন, যে সাইজের গরু নেবেন ভাই, ও সাইজের পাবেন। হ্যাঁ জি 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 ভাইয়া, জি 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 স্যার,
হবে নাকি?
ইনশাল্লাহ ভাইয়া হবে।
ও হবে না করে, ওটা হবে না করে হবে।
আমার গলাকে অনেক না ভাই, আসতে হবে চাপাই, চাপাই নয়, চাপাই বিশ্ব। আমি ওখানে থাকবো, আপনাকে নিয়ে আসবো হাটে, সমস্যা নেই। হাটে নিলে হাটে, গ্রামে সুবিধা পাবো, গ্রামে কিনবো। আপনি বাসে আসবেন কুমিল্লা থেকে, অনেক বাসও আছে, ট্রেনও আছে। হ্যাঁ, চাপাই ডাইরেক্ট বাস আছে, ট্রেনও আছে। জি, চাপাই, চাপাই বিশ্ব রোড বলবেন যে আমি বিশ্ব রোডে নামবো। আচ্ছা আচ্ছা। না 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 ভাইয়া, কেন মোবাইল বন্ধ করবে? এটা কি কথা হলো নাকি? কোনো সমস্যা নাই ভাইয়া, আপনারে আমি রাখছি। একদিন আগে আমাকে বলবেন যে ভাইয়া আমি আসছি, কোনো সমস্যা নাই ভাইয়া। হ্যাঁ, সব কিছু ব্যবস্থা আছে ভাইয়া, জায়গা আছে। আমার বাস, আমার বাসাও থাকতে হবে, হোস্টেলে টাকা নিয়ে আসতে হবে না ভাইয়া, টাকা আপনি করবেন, ব্যাংকের মাধ্যমে নিতে হবে। চেক নিয়ে আসবেন, গরু হলে টাকা ব্যাংকের মাধ্যমে নেবেন, না হলে না, চেক নিয়ে আসবেন। জি জি ভাইয়া, চেক নিয়ে আসবেন, ইসলামী ব্যাংকে চেক নিয়ে আসবেন, ভালো হবে। নিয়ে আসবেন, ওগুলোও ব্যাংক আছে, সমস্যা নাই, কিন্তু ইসলামী ব্যাংকে আমরা বেশি ম্যানেজ করি। ইসলামী, ইসলামী।
জি, হ্যাঁ হ্যাঁ, ইসলামিক কৃষি ব্যাংক, সমস্যা নাই, বড় ব্যাংক, বিশাল বড়।
গরুওয়ালাই দশ লাখ হয়ে যায়, তুমি
জি জি ভাইয়া, আচ্ছা, জি জি, কুমিল্লার লোক আমার কাছে গরু নিয়ে যায় ভাই, আসছে তো একবার। বলেন আপনি, সমস্যা নেই, বলেন। আপনি গরু কিনতে বলেন, টাকা কিনে।
দশ মিনিট হয়ে গেছে, বন্ধ করে দে।